আমার এন অনেক যেটা আছে, এই যে এইটা দেয় বত্রিশ লিটার, বত্রিশ লিটার।
বত্রিশ লিটার আপনি নিজে দহন করেন?
আমি নিজে দোয়াই নিজে সব বিক্রি করি, শিওর।
শিওর?
আমার যদি কেউ মন চায় আইয়া সরজমিনে সকাল বিকাল দোয়ায়া দেখবো। বৃষ্টি হয় না, এই লেগা ঘাস খুব কম হয়েছে।
ঘাস খুব কম, তাহলে তো গরু পালন করাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একেবারে এইবার খুবই কষ্ট হয়েছে, গরু শুকায় গেছে, বুঝছেন না।
হ্যাঁ হ্যাঁ, একটু শুকনা শুকনা হয়ে গেছে।
হ্যাঁ,
দানাদার খাবারটা কি কম দিচ্ছেন?
দানাদার খাবারের দাম তো অনেক খুব হাই,
হুম হুম। এই মুহূর্তে কি আপনারা দানাদার খাবার দিয়ে গরু পালন করাটা কষ্টকর হয়ে যাচ্ছে?
মানে কম দিচ্ছি তুলনামূলক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বরাবরের মতো বড় বড় খামার দেখে থাকেন, অনেক গাভী বা অনেক ষাঁড় গরু এরকম খামারগুলো দেখেন। প্রান্তিক পর্যায়ে খামারিরা কেমন আছে সেটা কিন্তু খুব কম দেখেন। তো আজকে আমরা চলে আসছি একদম প্রান্তিক একজন খামারির খামারে। দেখতে পাচ্ছেন আপনারা শেড দেখে বা এই গাভী দেখে বুঝতে পারতেছেন, কিন্তু উনি গ্রামে গাভী পালন করলো মাশাল্লাহ বেশ দুধের গাভী পালন করেন। ওনার এখানে একটা গাভী রয়েছে সর্বোচ্চ বত্রিশ লিটার দুধের গাভী, পাশাপাশি পনেরো বিশ পঁচিশ এরকম দুধের গাভী উনি পালন করেন। তো আজকে ওনার খামারটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, উনি কি এখন লাভে আছেন না লসে আছেন সেটা জানার চেষ্টা করব, এবং উনি এই গাভী পালন করতে গিয়ে কোনো ধরনের সমস্যা ফেস করেন কিনা সেটাও জানবো। আর একটা বিষয় হচ্ছে যে উনি ওনার দুইটা খামার, এটা একটা আরেকটা, তো উনি চাচ্ছেন যে আসলে এই খামারটা উনি বন্ধ করে দিবেন। একদম পালের দেখতে পাচ্ছেন কিছু গাভী রয়েছে, এগুলো উনি বিক্রি করে দিবেন। আপনারা একদম এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন জুয়েল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, গরুর জন্য কি ঘাস আনতে গিয়েছিলেন?
হ্যাঁ, ঘাস আনতে গিয়েছিলাম, কাঁচা ঘাস।
কাঁচা ঘাস। এই গাভী কি বেশিরভাগ কাঁচা ঘাসের উপরে নির্ভরশীল?
আমার তো খের খুব কম, কাঁচা ঘাস অনেক তো খরান হইছে, এইবার ঘাস কম খাওয়াইতে পারছি, খরানের লেগা ঘাস না, বৃষ্টি হয় না, এই লেগা ঘাস খুব কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঘাসের আবাদ বেশি একটা হয় নাই, ঘাস খুব কম, তাহলে তো গরু পালন করাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একেবারে এইবার খুবই কষ্ট হয়েছে, গরু শুকায় গেছে, বুঝছেন না।
হ্যাঁ হ্যাঁ, একটু শুকনা শুকনা হয়ে গেছে।
হ্যাঁ,
দানাদার খাবারটা কি কম দিচ্ছেন?
দানাদার খাবারের দাম তো অনেক খুব হাই,
হুম হুম। এই মুহূর্তে কি আপনারা দানাদার খাবার দিয়ে গরু পালন করাটা কষ্টকর হয়ে যাচ্ছে?
মানে কম দিচ্ছি তুলনামূলক,
আচ্ছা,
তুলনামূলক তার যেই খাবারের দরকার এই খাবারটা দিতে পারছি না। ভুসির দাম বেশি, ফিডের দাম বেশি।
সব কিছুর দাম বেশি।
হ্যাঁ
এটা শুধু আপনি না, যারা এই গ্রামগঞ্জে গরু পালন করে সবার ক্ষেত্রে দেখা যাচ্ছে একই।
হ্যাঁ, এ লেগা একটু ঘাস, খালি ঘাস, প্রাকৃতিক ঘাস একটু বাড়ায় দিচ্ছি।
আচ্ছা, এই যে গরু পালন করতেছেন, গাভী পালন করতেছেন, কেমন দুধের গাভী পালন করতেছেন?
আমার এন অনেক যেটা আছে এই যে এইটা দেয় বত্রিশ লিটার, বত্রিশ লিটার।
বত্রিশ লিটার আপনি নিজে দহন করেন?
আমি নিজে দোয়াই নিজে সব বিক্রি করি, শিওর।
শিওর?
আমার যদি কেউ মন চায় আইয়া সরজমিনে সকাল বিকাল দোয়ায়া দেখবো।
আচ্ছা আচ্ছা, যাক, একদম প্রান্তিক খামারি, বত্রিশ লিটার দুধ পাওয়া কিন্তু চারটাখানি কথা না।
না না
এইভাবেই থাক। একজন প্রান্তিক খামারি বত্রিশ লিটার দুধের গাভী পালন করেন, মাশাআল্লাহ, খুবই ভালো। তো এই যে পালন করতেছেন, এত এত দুধের গাভী প্লাস হচ্ছে খাবার দিচ্ছেন, সবকিছু মিলে আপনি কি লাভে আছেন না লসে আছেন?
না, আমার মাশাআল্লাহ আমি লাভবান।
লাভবান
হ্যাঁ, এই খামার দিয়ে আমার সংসার চললে আমি জায়গা জমিনও কিনছি এই খামার দিয়ে।
এই খামার দিয়ে?
আমি মূলত খালি আমার এই খামারই,
আচ্ছা আচ্ছা, আপনি অন্য কোনো কাজ করেন না?
না অন্য কোনো কাজ করি না। আমার দুইটা খামার, এই একটা খামার আর একটা আছে আর এক জায়গায়।
আচ্ছা, তো এই যে আলহামদুলিল্লাহ লাভ হচ্ছে, সবকিছু ঠিক আছে আপনার, তাহলে গাভী বিক্রি করবেন কেন?
গাভী বিক্রি করবো মানে এক একটা খামার খালি চালাম।
একটা চালাবেন,
হ্যাঁ, আমার তো লেবার নাই, নিজে সব, আমার কোনো লেবার নাই।
আপনি নিজে সব করেন?
মানে আমার আমার বাড়িউলি এবং বাচ্চা স্কুলের ফাঁকদা ফাঁকদা আমার একটু সহযোগিতা করে দেয়।
আপনি করেন, পাশাপাশি মনে হয় ভাবি করে দেখলাম।
আমার বাড়িউলি এই গরু ডিরে আমি যা সংখ্যা ঘাস ঘুষ কাটা যায় তারা পানি খাওয়াইতে পারে, কোনো গরু এক তো ডিস্টার্ব করবে না, মানে শয়তানি করবে না।
না, আমরাও তো দেখলাম ভাবি একদম সবকিছু গোসল করাচ্ছে, খাবার দিচ্ছে।
গোসল করাইতারে আমার বাচ্চা এডি দোয়াইতারো, চেয়ার বইয়া দোয়াইতে পারবে।
আচ্ছা, একদম শান্তশিষ্ট। আচ্ছা, তো এত কিছুর পরে বিক্রি না করাটাই তো ভালো ছিল, পালন করেন।
তাদেরও সময় বাচ্চার স্কুলের সমস্যা হয়, অনেক তো বন্ধ, খোলা থাকলে তো আমার কাহিলি যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে সব কিছু মিলে কি আপনি একটা খামার বন্ধ করে দিবেন? এই খামারটা বন্ধ করে দিবেন?
একটা খামার বন্ধ করবো, হ্যাঁ এই খামারটা বন্ধ করবো, এই খামারটা রাখবো।
আচ্ছা, তিনটা চারটা গাভী আছে, কিছু বকনা আছে, সবগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সবটাই বিক্রি করে দেন
আচ্ছা, সর্বোচ্চ বত্রিশ লিটার দুধের গাভী
সর্বোচ্চ। এই যে এই এই গাভীটা ছোট্ট, কিন্তু এটা প্রতি ঘন্টায় এক লিটারের উপর আছে।
দুধ,
হ্যাঁ, না তো যদি কেউ সরজমিন বিশ্বাস না হয়, হ্যাঁ দুই ঘন্টা বইব, দুই ঘন্টা পর আবার দুই কেজি দোয়া দিন।
শিওর?
শিওর।
আচ্ছা যাক, খুব ভালো লাগলো। চলেন একটু দেখাই গাভীগুলো। তো হিরণ ভাই মাশাআল্লাহ শুরুতে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান,
ফিজিয়ান রানী শঙ্কর, হুম, সব সাদা।
রানী শঙ্কর। মানে এটা কি সবকিছু একদম সাদা? আচ্ছা, রানী শঙ্কর তো গাভী নেই, ফ্রিজিয়ানে এটা একটু সাদা অংশ বেশি।
হ্যাঁ, ফিজিয়ানের মধ্যে হ্যাঁ সাদা অংশ বেশি।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
গাভীটা দুই দাঁতের।
দুই দাঁতের। ঘাস খাওয়ার জন্য তো পুরাই পাগল না, এরকম খাবার খেলে গাভী ভালো, গরু সুস্থ সবল আছে এটা বোঝা যায়, কারণ একটু অসুস্থ হলে খাবার দাবার কম খায়।
হুম, হ্যাঁ কম খায়,
আর সুস্থ সবল গাভী নিলে দর্শকদের জন্য ভালো, কারণ একটা অসুস্থ গাভী নিলে তাদের পুরো টাকাটাই নষ্ট হয়।
টাকা না নষ্ট।
এটা কয় দাঁতের বলছেন?
দুই দাঁতের এক, এইটা প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ান।
নতুন গাভী একদম, ফার্স্ট বিয়ান। বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যে সামনে দামুর বাচ্চা, ফিজিয়ানের, হ্যাঁ বকনা বাচ্চা।
দামরি বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা এটা,
বাচ্চাটা কি এটা বকনা বাচ্চা?
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চাটা তো মার কালার হলো না।
মার কালার এটা হলো না, এটা তো আল্লাহর দানের জিনিস। আল্লাহ
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী, বাচ্চাটা বয়স তো হয়ে গেছে মোটামুটি কেমন?
বাচ্চার সাড়ে তিন মাস বা তিন মাস হইব।
তিন মাস।
হ্যাঁ তিন মাস।
তো এখন কেমন দুধ টানতেছেন?
এখন সকালে এটা দশ এগারো, বিকালে পাঁচ ছয়।
দশ এগারো পাঁচ ছয়, তাহলে কি ষোলো সতেরো?
হ্যাঁ হ্যাঁ এটা দুইটা দাঁত পড়ছে বিয়ানের পরে,
আচ্ছা আচ্ছা, মানে নতুন গাভী ফার্স্ট বিয়ানে এরকম দুধে হয় বেশিরভাগ গাভীতে, যেগুলো পঁচিশ বিশ বাইশ ওইগুলা আসলে বেশি একটা হয় না, এটা কথার কথা বলে।
নতুন গাভী। হ্যাঁ পাঁচ দিয়া ইয়া ওলানের ইয়া দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, ওলানের গঠনটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, গাভীর উচ্চতা আছে ভালো, রানিং ষোলো সতেরো দুধ আছে, এটা দেখা যেতে নিতে পারবে।
হ্যাঁ রানিং। হ্যাঁ দেখে নিতে পারবে
এখন তো বিকালবেলা আমরা আসছি সাড়ে তিনটা বাজে, এখন তো আর ওইভাবে উলান পালান দেখানো সম্ভব না।
বিকালে। হ্যাঁ না না,
আচ্ছা, দুধের ব্যানটা একটু দেখাই দিন দর্শকদেরকে।
এই যা রক আছে, মোটা মোটা রক।
বাটগুলো বাটগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ বান যায় নেয় দেখে নিব, সমস্যা নাই, দোয়ায় নিব।
তো গাভীটা কেমন দাম চাবেন?
গাভীটা আমি দাম চাচ্ছি দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার।
হ্যাঁ নতুন গাভী।
নতুন গাভী, দুই দাঁতের, সাথে বাচ্চা আছে, আর দুধ দুধ চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুধ চেক করে নিতে পারবে।
এখন তো আর হিটে আসে নাই, বীজ দিচ্ছেন?
এটারে এক সপ্তাহ আগে বীজ দেওয়াইছিলাম।
কার্ড আছে?
হ্যাঁ কার্ড আছে।
আচ্ছা ঠিক আছে, দামটা কি আরেকটু আলোচনা করা যাবে?
আলা কাস্টমারের নেয় সময় আলা কম বেশ হ্যাঁ নিতে পারবে।
করে নিতে পারবে না, গাভীটা বডি টডি ভালো আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ গাভী অনেক উচ্চতা।
যদি দুধে দুধরা মিল থাকে তাহলে আমার মতে দাম ঠিক আছে, যদি দুধের কথা এবং কাজে মিল থাকে।
হ্যাঁ দোয়া দুধ দোয়ায় নিব, কোনো আমার কোনো আপত্তি নেই।
সাথে বকনা বাচ্চা, দুই লাখ সত্তর হাজার চাওয়া দাম।
হ্যাঁ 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 এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কয় দাঁতের এটা?
হ্যাঁ এইটা দুইটা দাঁত পড়ছে মাত্র।
মাত্র দুই দাঁত পড়ছে, নতুন গাভী, বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা মারা গেছে।
বাচ্চা মারা গেছে না? খুব ভালো লাগলো, উনি একদম সত্য কথা বলছেন।
হ্যাঁ
অনেকে আছে যারা ব্যবসা করে তারা বাচ্চা লাগিয়ে দেয়, উনি বাচ্চা কোনো লাগান নাই। কেমন দুধ টানতেছেন?
এইটা এখন পঁচিশ লিটার।
পঁচিশ লিটার, মানে ঘন্টায় দুই লিটার করে, এক লিটার, তাহলে তো চব্বিশ হয়।
হ্যাঁ ঘন্টায় এক লিটার। হুম হ্যাঁ
দর্শক বন্ধুরা, ঘন্টায় এক লিটার, উনি যে চ্যালেঞ্জ দিলেন যে আপনারা দুই ঘন্টা বসলে দুই লিটার দুধ উনি দহন করে দেখাই দিবেন।
ঘন্টায় এক লিটার দেখাই দেব।
না, এটা খুব ভালো। তো এটা কেমন দাম চাবেন?
এইটা দুই লাখ সত্তর।
এটা তো বাচ্চা নাই, তাহলে এটা দাম কম হবে না?
বাচ্চা নাই এজন্যই তো এটাতে দুধও বেশি, এটাতে দুধ বেশি।
এটা তো গাভিও বড় বেশি।
গাভী বড় থাকলে কাস্টমারে এটা দুধ দিয়েই আনিব, দুধে তো এটার অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এটা দুধে বেশি না, এই জন্য দাম বেশি।
হ্যাঁ দুধ অনেক বেশি। হ্যাঁ
আচ্ছা, এটা আলোচনা করার সুযোগ দিন, পর্যাপ্ত আলোচনা করার।
হ্যাঁ হ্যাঁ
ওই পাশেই তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই গাভিটা তো বড় সড়ো।
হ্যাঁ এটা বড়, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
হ্যাঁ এটা চার দাঁতের।
চার দাঁতের না?
হ্যাঁ না বাচ্চা বিক্রি করে দিছি।
বাচ্চা আছে? বাচ্চা বিক্রি করে দিচ্ছেন, বড় হয়ে গেছে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা বড় হয়ে গেছে।
দুধের ভ্যান তো এটা অনেক মোটা মোটা।
হ্যাঁ
কয় কয় নাম্বার বিয়ান দিছে এটা?
এটা প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ান এত মোটা, মাশাআল্লাহ। তো এখন রানিং কেমন দুধ পাচ্ছেন?
এখন সকালে সকালে সতেরো আঠারো, হুম, বিকালে এই কোনো দিন আট, কোনো দিন নয়।
সতেরো আঠারো। আর বিকালে? তার মানে এটা কি পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম দুধ?
হ্যাঁ, অনেক তো বয়স হয়ে গেছে না।
বয়স হয়ে গেছে। সর্বোচ্চ কেমন পাইছেন এটা থেকে?
সর্বোচ্চ একেবারে বত্রিশ লিটার বেশি তিনটা টানে।
বত্রিশ লিটার দুধের গাভী, মাশাআল্লাহ।
হুম,
তো এখন পাচ্ছেন রানিং কেমন চেক করে দিতে পারবেন?
এখন এখন পাচ্ছি ছাব্বিশ সাতাইশ, দেখে নিতে পারবো।
এটা একদম দেখে নিতে পারবে। আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে তো?
একেবারে একটা বানও ডিস্টার্ব থাকলে গরু নিতে হইব না।
গরু নিতে হবে না, না গাভীর বডি ভালো আছে, লম্বা চড়া ভালো।
হ্যাঁ না,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাই তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার।
হুম, না,
বাচ্চা তো নেই, দাম কি আলোচনার সুযোগ আছে না?
হুম,
তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
Holstein Friesian,
Holstein Friesian. কয় দাঁতের?
এটা কানিসই।
কানিশ্চয় না?
হুম, বাচ্চা সার বাচ্চা, হ্যাঁ বড় হয়ে গেছে।
বাচ্চা আছে সাথে দেখা যায়। কি বাচ্চা? বড় হয়ে গেছে। কয় মাস? কত মাস বাচ্চার বয়স?
বাচ্চার বয়স মনে হয় ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন এখন?
এখন দুধ টানতেছি বাইশ লিটার, এই দুই মাসের গাব, রেড ফিজিয়ান বীজ দেওয়া।
সাথে কি গাব আছে এটা? দুই মাসের। আচ্ছা, দুই মাসের গাব, সাথে এখন বাইশ লিটার দুধ আছে।
হ্যাঁ, বাইশ লিটার দুধ আছে, আবার দুই মাসের ইয়া প্রেগনেন্ট।
আর প্রেগনেন্ট আছে। বিক্রি করলে কি বাচ্চাটা সাথে দিবেন না আলাদা দিবেন?
এটা কাস্টমার যদি কয় যে না আমি বাচ্চা ছাড়া নিমু, তাহলে
বাচ্চা ছাড়া কেমন দাম পড়বে বলেন?
বাচ্চা ছাড়া পড়বে তিন লক্ষ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার।
বিশ হাজার আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আর বাচ্চাটা কেমন দাম পড়বে?
বাচ্চা দিলে একেবারে নিচে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা তো আপনার বাইঙ্গা বেচতে যে কোনো পাবলিক ষাট হাজার টাকা নিব, হান্ড্রেডের বাচ্চা।
পঞ্চাশ ষাট হাজার টাকা যাবে এটা। এটা কি জাতের?
হ্যাঁ, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এটা কি আপনার একদম গাভীর ঘরের বাচ্চা?
আমার গাভীর।
বয়সটা কেমন এটা?
এটার বয়স হয়েছে দশ মাস।
দশ মাস।
হ্যাঁ,
উলানের গঠন মাশাআল্লাহ, উলান তো বিগ বড়।
উলানের গঠন দোনোটার একের।
এটা মা কেমন দুধ দিত?
এটার মা দুধ দিত আঠাশ লিটার, আঠাশ।
আটাশ। বা এটা অনেকটা ভারী আছে দেখা যাচ্ছে,
বা হ্যাঁ, বাচ্চার চামড়া অনেক পাতলা।
অনেক পাতলা না?
হ্যাঁ,
এটা কি হিটে আসছে? বীজ দিছেন?
এইটা এই কোনটা, এটা হিটে আসছে, কিন্তু প্রথম হিট তিন নম্বর ডাহা বীজ দাম লাগবো।
এটা বীজ দেন নাই না? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাই এক লাখ তিরিশ।
এটা এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
পিছনে তো আমরা একটা বড় সড়ো দেখতেছি,
এটা দুই মাসের প্রেগনেন্ট আছে।
দুই মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা গাপ, এটা
কি বাচ্চা এটা? এটা শিং নাই কি মুন্ডি নাকি?
মুন্নি।
আচ্ছা, ফিজিয়ান মুন্ডি না?
হ্যাঁ, ফিজিয়ান মুন্নি।
আচ্ছা, ঝুঁকি মুন্ডি দেখা যাচ্ছে। এটা বয়সটা কেমন?
এটার বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস, দুই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, দুই মাসের প্রেগনেন্ট আবার। হুম,
এটা মা কি আপনার এখানে ছিল?
হ্যাঁ, এটার মা মারানো আছে।
কেমন দুধের ছিল?
এটার মা পঁয়ত্রিশ লিটার দুধ হচ্ছে।
পঁয়ত্রিশ, বাহ মাশাল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি এক লাখ আশি।
এক লাখ আশি, দুই মাসের গাব।
হুম, হ্যাঁ, দুই মাসের গা।
এখনো তো চেকে আসে নাই না?
হ্যাঁ, চাকা এক মাস পরে আসবে।
চেকে তো আসে নাই। আচ্ছা, দামটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
গাবি দেখলাম, কিছু বকনা দেখলাম, সব মিলে টোটাল ষাটটা।
হ্যাঁ, টোটাল সাতটা।
তো অনেকে তো আপনার থেকে নিতে চাবে, যেহেতু আপনি প্রান্তিক পর্যায়ে একজন খামারি, তারা কিভাবে নেবে?
হ্যাঁ জুয়েল ভাই শোনেন, আমার আনতে গাবি কিনা কেউ ক্ষতি সাধন হোক এটা আমি চাই না। যে গাবি নিবে সরজমিনে আসা দেখবে, দেখা তার মন মতন দাম দর বললে পরে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুধ দহন করে বাটগুলো চেক করে।
আমিও একজন খামারি, আমার যা আমার আনতে গরু নিয়ে কেউ ক্ষতি সাধন হোক এটা আমি চাই না। আমি কোনো রোগা অসুস্থ গরু দিতে কোনো খামারিরে দিব না।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাক।
যে আমার আমি যে কষ্ট করিয়া এই গরু পালছি, হ্যাঁ যে আমার লাইন কোনো কষ্ট না করতে হয়, যে একটা অসুস্থ গরু নিয়ে হ্যাঁ কষ্ট সাধন হইব, হ্যাঁ ব্যবসা ক্ষতি সাধন হইব, এইটা আমি চাই না। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, যাই নাই সরজমিনে দেখা নিব। আমি কারোর লগে বাটপারি সিটারি করিয়া গরু বেচতে রাজি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর কথা বলেছেন। আমরাও চাই প্রত্যেকে যেন এরকম ফেয়ার ভাবে গরু বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।